প্রকৃতির কিছু অদৃশ্য নিয়মেই পৃথিবী চলছে। একটু দেখলে, একটু বোঝার চেষ্টা করলে স্পষ্টভাবে চোখে ধরা পড়বে। বাবার কর্মের অদৃশ্য ছায়া পড়তে পারে মেয়ের জীবনেও। মেয়ে সন্তান শুধু তার বাবার নামই ধারণ করে না, অনেক সময় বাবার কর্ম, নৈতিকতা এবং অভ্যাসের ছায়াও বয়ে বেড়ায় অদৃশ্যভাবে। বাবার প্রেম, ভালোবাসা, সততা কিংবা দায়িত্ববোধ ও নৈতিক পথ চলা সব কিছুই অদৃশ্যভাবে মেয়ের জীবনে ছাপ ফেলে যায়। যে মেয়েদেরকে আপনি দেখেন সে একটু সুখে আছে, ভালো আছে, ভালো করে পর্যবেক্ষণ করে, গবেষণা করে, চিন্তাভাবনা করে দেখবেন তার বাবার সৎকর্ম এবং মানুষের প্রতি ভালোবাসা সব কিছুই তার মেয়ের জীবনে প্রতিফলন ঘটেছে। কোনো মেয়ের অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও দেখবেন সে কষ্টে আছে, ভালো নেই, সেটা হয়তো প্রকৃতি দিয়েছে তার বাবার জীবনের ছায়া থেকে। কোনো বাবার জীবনের পথ চলায় যদি কোনো প্রতিশ্রুতি ভাঙার অতীত থাকে, তার প্রতিধ্বনি মেয়ের চোখে জল হয়ে ফুটে উঠতে পারে। আর এটা কিন্তু কোনো শাস্তি নয়, এটা একটা চক্র যা প্রজন্ম থেকে প্রজন্ম বয়ে বেড়ায়, যাতে রয়ে যায় অস্থিরতা, দুঃখ আর অপরাধবোধ। তাই প্রতিটি বাবার হিলিং জরুরি, অর্থাৎ নিজের আত্মরক্ষার শুদ্ধিকরণ প্রচেষ্টা, যা একজন বাবাকে নিজের জীবন সততার সাথে পরিচালনা করার পাথেয় হয়ে থাকে। কারণ বাবার প্রতিটি পদক্ষেপ মেয়ের হৃদয়েও প্রতিফলিত হয়। প্রকৃতির এই ফাঁদ পাতা ভুবনে আমরা শুধু হেঁটে চলছি পথে পথে, এর ভিতরে যে কত রহস্য, কত বেড়াজাল লুকিয়ে আছে, একটু চোখ মেলে ভাবলেই কিন্তু আমরা বুঝতে পারি। তাই একটা কথা বলবো, একজন বাবার ওরকম একজন মানুষ হওয়া উচিত যেমন মানুষ একজন বাবা তার মেয়ের জীবনে আশা করে, ঠিক সেরকম মানুষের মতো। সব বাবাদের প্রতি অনুরোধ রইল, চক্রটা ভেঙে দিন তার আগেই, যাতে আপনার ভুলের ভার আপনার মেয়েকে আর বইতে না হয়। প্রকৃতি কোনো কিছু ভুলে না, প্রকৃতির আপন নিয়মেই চলে এই পৃথিবী। আমরা একটা অন্যায় অপরাধ করে ভুলে যাই, কিন্তু প্রকৃতি তা মনে রাখে এবং সময় মতো চক্রবৃদ্ধি হারে সেটা ফেরত দেয়। পৃথিবীর সব মেয়ের বাবাদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা।